আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি দেখাচ্ছেন?
আজকে ভাই নতুন প্যাকেট গাড়ি, একবারে একবারে পুরো প্যাকেট ইনটেক, পুরো নতুন।
আচ্ছা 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 আচ্ছা, প্যাকেট গাড়ি চলে আসছে।
জি পুরো আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, জালকুড়ি কড়ইতলা।
আচ্ছা আচ্ছা, আপনাদের লোকেশনটা কোথায় যদি শুরুতে বলে দিতেন? ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই যে আজকে দুইটা গাড়ি ডেলিভারি হচ্ছে। তারপরে প্রথমে হচ্ছে আজকে দুইটা গাড়ি ডেলিভারি হবে, পিক আপ আসছে, গাড়ি তুলে দেবো কিছুক্ষণ পরে।
আচ্ছা আচ্ছা, দুইটা গাড়ি ডেলিভারি হচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা কি গাড়ি?
জি প্রথম এই যে দেখাচ্ছি ইউকো, অরিজিনাল চায়না ইউকো ভাই, এই গাড়িটা ডেলিভারি হচ্ছে ভাই।
ইউকা। আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল চায়না ইউকা। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা ডেলিভারি হচ্ছে।
জি ভাই,
আচ্ছা, এই গাড়িটাতে কি ব্যাটারি ব্যবহার করছেন?
এই গাড়িটা ব্যবহার করা হচ্ছে আপনার power plus, power plus original power plus,
Power plus. আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাওয়ার প্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটার সাথে টুলস পেয়ে যাচ্ছে, স্পেয়ার চাকা চার্জার পেয়ে যাচ্ছে, স্পেয়ার চাকাও পাবে,
সব কিছু। তারপর চাক্কা পাবে, স্পেয়ার চাক্কা থাকবে, কাভারও থাকবে, এই যে কাভার হলো।
আবার কাভার থাকবে।
জি
আচ্ছা আচ্ছা, এটা যে অরিজিনাল চায়না ইউকাটা।
জি অরিজিনাল চায়না ইউকো।
আচ্ছা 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 আচ্ছা, তো যদি আমরা ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই।
আচ্ছা ভাই অবশ্যই কথা বলুন, এই ভাইয়ের সাথে কথা বল।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছিলেন?
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমি আশুলিয়া জিরাবো থেকে আসছি।
আশুলিয়া জিরাবর থেকে।
জি জি, আমি সকালে আসছি।
আচ্ছা আচ্ছা, কখন আসছিলেন ভাই? আজকে সকালে আসছেন।
সকালে যে দুদিন এসে দেখে গেছি।
গত আগেও তো দুই দিন আগে এসে দেখে গেছেন। আচ্ছা আচ্ছা, গাড়িটা দেখে আপনার কি পছন্দ হয়েছে ইনশাল্লাহ?
গাড়ি ইনশাল্লাহ আমার পছন্দ হয়েছে বিধায় আমি নিছি।
আচ্ছা আচ্ছা, আপনার পছন্দের ব্যাটারি নিচ্ছেন?
জি জি, আমার পছন্দ পাওয়ার প্লাস।
আচ্ছা আচ্ছা, পাওয়ার প্লাস নিচ্ছেন।
জি জি,
ব্যাটারি গ্যারান্টি কতদিন পাচ্ছেন?
6 মাস,
6 মাস। চেসিস গ্যারান্টি 3 বছর।
3 বছর।
ব্যাটারি গ্যারান্টি থাকবে এই গাড়িটাতে 6 মাস, চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর। বাংলাদেশে যাই যেখান থেকে এই গাড়িটা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই গাড়িটা হচ্ছে যাবে হচ্ছে আপনার জিরাবর। তো আজকে এই গাড়িটি নিয়ে এ পর্যন্ত শেষ। তারপর কোন গাড়িটি ডেলিভারি হচ্ছে ভাই?
তারপরে ভাই আছে ইএনডি বোরাক ভাই, ইএনডি বোরাক 9 সিটে ভাই, 9 সিট ভাই, ইএনডি বোরাক 9 সিট, তিন সাইড বোর্ড হবে ভাই, তিন সাইড বোর্ড হবে।
ইয়ান্ডি বুরাক। আচ্ছা আচ্ছা, কয় সিট ভাই? 9 সিট, 3 সাইড বুট হবে। আচ্ছা
এই গাড়িটা ডেলিভারি হচ্ছে, এই গাড়িটা ভাই, এই ভাই নিছে, এই ভাই ভাই এই ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস, 6 মাস।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি কয়দিন এটার? ব্যাটারি গ্যারান্টি কয়দিন? 6 মাস।
এই ব্যাটারিটা পাওয়ার প্লাস, এই গাড়ির ব্যাটারিও পাওয়ার প্লাস, original power plus battery ভাই।
পাওয়ার প্লাস। আচ্ছা আচ্ছা, এই গাড়ির ব্যাটারি তো পাওয়ার প্লাস হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়ির সাথে কি কি পাচ্ছে?
এই গাড়ির সাথে পাচ্ছে চার্জার পাচ্ছে, তারপর টুলস পাবে, তারপর স্পেয়ার চাকা থাকবে।
চার্জার পাচ্ছে। আচ্ছা আচ্ছা, টুলস পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কয় সিট?
জি
9 সিট।
এটা 9 সিট ভাই, 9 জন যাত্রী ইজিলি বসতে পারবে এই গাড়িটা।
9 জন যাত্রী গ্রহণ করতে পারবে। চকের জাম্পার কি ইজিলি খেলবে এটার?
সকেট জাম্পার ভাই ইজিলি খেলবে, একবার ইজিলি ভাই,
আচ্ছা আচ্ছা, টুকাই টুকাই খেলবে।
একবার টোকায় টোকায় খেলবে, দেখেন
আচ্ছা আচ্ছা, চকের জাম্পার ইজিলি খেলে।
একবার ইজিলি খেলবে।
আচ্ছা আচ্ছা, তো যদি আমরা ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই।
জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কোথা থেকে আসছিলেন?
লক্ষ্মীপুর মান্দারিনিয়ান দিগুলি।
লক্ষ্মীপুর মান্দা নিয়ে নেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এত দূর থেকে ভাই কিভাবে আসলেন আপনি?
যে যে ভিডিও দেখি আইছি।
আমাদের লোকেশন কিভাবে পেলেন? ভিডিও দেখে আসছেন।
যে যে
ভিডিওতে যা দাম বলা আছে তাই পাচ্ছেন আইসা?
যে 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 ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে যেরকম দেখছেন গাড়ি এসে এরকমই পাচ্ছেন?
যে যে যে
আচ্ছা আচ্ছা, ব্যাটারি কি আপনার পছন্দ নিচ্ছেন?
যে
আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি কতদিন পাচ্ছেন?
6 মাস,
6 মাস। চেসিস গ্যারান্টি
শেষ 3 বছর।
3 বছর চেসিস গ্যারান্টি পাচ্ছেন। ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 3 বছর। এই গাড়িটিতে থাকবে সাইড বুট, 3 সাইড বুটের গ্যারান্টি থাকবে আপনার 4 বছর। যদি কোনো আক্রমণ না করে ভেঙে থাকে, কোনো সমস্যা হয় তাহলে আমরা বুট চেঞ্জ করে দেবো। বুট গ্যারান্টি থাকবে 4 বছর। এবং সিটগুলো যদি আপনাদেরকে দেখাইতে যাই, প্রাইভেট কার লুকিংয়ের সিট এই গাড়িটাতে ব্যবহার করা হয়েছে। আপনার সাথে থাকবে হচ্ছে একটি চার্জার, স্পেয়ার চাকা, চার্জার, টুলস এবং এই গাড়িটার ইত্যাদি। দেখেন সম্মানিত দর্শক, সবকিছু আমরা দিয়ে দিচ্ছি। এই গাড়িটি আজকে, এই দুইটি গাড়ি এখনই ডেলিভারি হবে দুইটি পিক আপের মাধ্যমে। এই যে দুইটি পিক আপ দাঁড়িয়ে আছে, এই দুইটি পিক আপের মাধ্যমে গাড়িটি আমাদের কাছ থেকে বিদায় নেবে আজকে। আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে আসলে কি পাইকারি দামে অটো গাড়ি নিতে পারবো?
অবশ্যই ভাই, আমার এই জায়গায় আসলে পাইকারি দামে অটো গাড়ি নিতে পারবেন।
আচ্ছা,
আজকে দেখেন বিভিন্ন মডেলের গাড়ি আছে, নিতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন ভাই।
বিভিন্ন মডেলের অটো গাড়ি আছে। আচ্ছা আচ্ছা, আপনার কাছে অরিজিনাল চায়না প্যাকেট গাড়ি চলে আসছে।
অরিজিনাল, ও একবার অরিজিনাল চায়না গাড়ি ভাই, নতুন গাড়ি আপডেট।
আচ্ছা, এখান থেকে কি একটা গাড়ি বের হচ্ছে?
এই জায়গাতে একটা গাড়ি বের হয়েছে, মানে যে এনডি বোরাক যেটা গেছে ওইটা এই জায়গায় আসলে, এই জায়গায় একটা গেছে গাড়ি, হেরা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়ান্ডি বুড়াক ডেলিভারি হচ্ছে, এখান থেকে একটি গাড়ি ডেলিভারি হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে যে দেখেন নতুন গাড়ি, নতুন আপডেট, নতুন একবার মানে প্যাকেট করে, ইনটেক প্যাকেট।
নতুন 2025 সালের।
এই যে প্যাকেটও খুলি না এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সানডি বুরাক
সান্ডি বোরাক, সান্ডি বোরাক 6 সিটের গাড়ি এটা।
6 সিটের গাড়ি।
জি, তারপরে এই সাইডে আছে সান্ডি বোরাক আপনার 9 সিট, সান্ডি বোরাক 9 সিট হবে এটা ভাই, একবার ইন প্যাকেট, একবার অরিজিনাল চায়না গাড়ি, একবার অরিজিনাল চায়না গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 9 সিট। এটা কি প্যাকেট গাড়ি? আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না। আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো ফিটিংস হচ্ছে। আচ্ছা আচ্ছা, ফিটিংস হওয়ার পর আপনারা এই গাড়িগুলো দাম দিয়ে দিবেন, প্রতিটা গাড়ির দাম দিয়ে দিবেন।
ফিটিং হচ্ছে, আর মধ্যে কিছু এই অবশ্যই দাম দিয়ে দেবো। তারপরে দেখেন এই সাইডে সান্ডি এস পাওয়ার গ্লাস হবে এটা, মিশুক, সান্ডি এস পাওয়ার গ্লাস মিশুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিশুক, মিশুক নামে পরিচিত এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্যাকেট গাড়ি।
তারপরে এই জি, তারপরে এই সাইডে আছে এই যে এস পাওয়ার 9 সিটের গাড়ি, এস পাওয়ার ডাইনামিক গ্লাস হবে।
আচ্ছা, তারপর এস পাওয়ার 9 সিট।
তারপরে এই সাইডে আছে সান্ডি বোরাক, সান্ডি বোরাক।
আচ্ছা আচ্ছা, সানডি বুরাক।
তারপরে এই বাম ডাইন সাইডে আছে ইউকো, অরিজিনাল চায়না ইউকো ভাই, যদি
আচ্ছা আচ্ছা, ইউকা, এই তো শেষ পর্যায়ে চলে আসছে ইউকা, আর পাবে না কোথাও।
একবারে অরিজিনাল চায়না।
আর এক পিস মালই আছে আপনার কাছে, আর এক পিস আছে, বাংলাদেশে শেষ হয়ে যাচ্ছে ইউকা।
এই এক পিসই আছে আমার কাছে ভাই, এই এক পিস বাংলাদেশ শেষ আর পাইবেন না আশা করি কোনো জায়গায়, আমার কাছে যদি না পান।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে আছে এই সাইডে S power glass, dynamic S power, S power dynamic glass হবে এটা।
আচ্ছা আচ্ছা, Dynamic glass. আচ্ছা, হাফ সাত মিশুক।
তারপর আছে হাফসাত মিশুক, হাফসাত মিশুক সিএনজি গ্লাস হবে।
আচ্ছা আচ্ছা, তারপর রিক্সা।
তারপর আছে রিক্সা, সেকেন্ড চাকার রিক্সা, সেকেন্ড চাকার রিক্সা একটা আছে।
চিকন চাকার রিক্সা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই একটা সেকেন্ড চাকার রিক্সা, তারপরে এই একটা হবে সেকেন্ড চাকার রিক্সা।
আচ্ছা
যদি কোনো ভাই এই গাড়িটা পেয়েছে মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
আচ্ছা, এই গাড়িগুলো প্রাইস নিচ্ছেন কত আপনারা? মাত্র 70,000 টাকা।
যদি কোনো ভাই নিতে চান আমার কাছ থেকে মাত্র 70,000 টাকা রিক্সা।
আচ্ছা আচ্ছা, রিক্সা নিতে পারবে।
তাহলে ঢাকা, আমার ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, এই জায়গায় আসলে আমার নিতে পারবেন সেকেন্ড চাকার রিক্সা।
আচ্ছা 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 আচ্ছা, ভাই এই গাড়িটা আমরা কত হলে নিতে পারবো আপনাদের কাছ থেকে?
এই গাড়িটা নিতে পারবেন ভাই 1,65,000 টাকা নিতে পারবেন, 1,65,000 টাকা নিতে পারবেন 9 সিটের গাড়ি, 9 সিটের গাড়ি।
1,65,000 টাকায়, 9 সিটের গাড়ি। আচ্ছা আচ্ছা, তারপর যদি ইউকাটা দেখতে চাই আমরা।
তারপর আছে ইউকো, অরিজিনাল চায়না ইউকো, এই গাড়ি নিতে পারবেন 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,65,000 টাকায়। আচ্ছা, যাই যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের লোকেশনে আসার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
তারপর আছে S power glass, S power dynamic glass, 9 সিটের গাড়ি, এটা নিতে পারবেন 1,60,000 টাকায়, 1,60,000 টাকায়।
আচ্ছা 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 আচ্ছা, 1,60,000 টাকা। আচ্ছা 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 আচ্ছা, যদি আপনাদের লোকেশনটা একটু জানতে চাই ভাই।
তারপর আছে ইউকো, অরিজিনাল চায়না ইউকো, 1,65,000 টাকা। আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
আচ্ছা আচ্ছা,
এই জায়গায় আসলে আমাদের লোকেশন পাই যাবেন। অথচ আবার গাড়ি পাবেন অরিজিনাল চায়না গাড়ি পাবেন, অরিজিনাল চায়না গাড়ি হবে।
অরিজিনাল চায়না গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে।
স্ক্রিনে দেওয়া নাম্বার তো অবশ্যই থাকবে, এই নাম্বার যোগাযোগ করলে আমার ঠিকানা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।